আমি এটা পরার পরে ফাহিম আমাকে বলতেছিল যে ম্যাডাম আপনাকে বাহুবলীর মার মতো লাগতেছে। আমি বললাম ও আচ্ছা, খুবই সুন্দর আসলে শাড়িটা, ওরকমই একটা শাড়ি এটা। এটা খুব দামি শাড়ি, একদম খুবই দামি শাড়ি। এটার আপনি পিছন থেকে দেখেন খুবই সুন্দর শাড়িটা, দেখে বোঝা যাচ্ছে যে এটা দামি শাড়ি। এটা হচ্ছে রেগুলার প্রাইস আমাদের বারো হাজার পাঁচশো, বাট আপনি এটাকে আজকে একটা ব্যাপক ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, একটা ব্যাপক ডিসকাউন্ট পাবেন। এই শাড়িটার দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি, সেটার মানে এত সফট, মানে দৌড়ানো এরকম, মানে খুবই সুন্দর। কাতান শাড়ি এত আরামদায়ক হতে পারে এটা দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে রাজটেক্সের শাড়ি, এটার নাম হচ্ছে Kajal silk, pure satin weaving silk. হ্যাঁ, এই ম্যাটেরিয়ালসটা হচ্ছে পিওর শাটিন ওয়েভিং সিল্ক এই কাপড়টা। হ্যাঁ, খুবই সুন্দর এটা, এত সফট এটা, মানে এতক্ষণ পর্যন্ত আমি যতগুলো শাড়ি দেখিয়েছি এটা সবচাইতে বেস্ট ওয়ান, অ্যান্ড বেস্ট ওয়ানটাই কিন্তু আমি পরেছি। এত বেশি কমফোর্টেবল, এত সুন্দর ডুয়েল টোনের একটা, এত নাইস একটা কালার, এত বেশি সফট হইতে পারে একটা কাতান শাড়ি, ধরে রাখা যাচ্ছে না, গা থেকে পড়ে যাচ্ছে। একটা কাতান শাড়ি যে এত সফট হইতে পারে, হ্যাঁ এটা আপনি এটা না ধরলে বুঝবেন না। এটা হচ্ছে পিওর শাটিন ওয়েভিং সিল্ক এটা। ওয়াও, মাশাআল্লাহ। এক্স্যাক্টলি আমার পরাটা আঁচলটা দেখেই বুঝতে পারছেন শাড়িটা খুবই সুন্দর। আমার পরা শাড়িটা, একটা শাড়ি যে এত সফট তুলতুলে, মানে এইরকম হইতে পারে একটা কাতান শাড়ি, জাস্ট অ্যামেজিং। আর শাড়িটা এত সফট, উল্টা পাশের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, আপনার একদম গায়ের মধ্যে লাগবে না, এত সফট। দামি শাড়ি তো খুব বুঝতে পারছেন, এটার দাম এমনি এমনি বারো হাজার পাঁচশো হয় নাই, এটা দামি শাড়ি। এটা ব্লাউজ পিসটা রিয়াদ একটু ধরে দেখাও। আর এটা হচ্ছে রাজ টেক্সের শাড়ি, আমি আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কাজল সিল্ক বলে, পিওর শাটিন ওয়েভিং সিল্ক, হ্যাঁ, with your beautiful blouse piece. এখানে আপনার শাড়ির ট্যাগের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। আর এই শাড়িটার সাথে ব্লাউজ পিস হবে এইটা। হ্যাঁ, আমার কাছে গোল্ডেন কালার ব্লাউজ ছিল দেখে আমি পরেছি, বাট ট্রাস্ট মি কাতান শাড়িগুলো শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা থাকে ওইটা দিয়ে যদি আপনি ব্লাউজটা মেক করে কাতান শাড়ি পরেন তাহলে বেস্ট লাগে, খুবই বেস্ট লাগে এই শাড়িগুলা। সো যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। এবং এই শাড়িটা আমরা ডিসকাউন্টে ডিসকাউন্টে দিব অনলি কত টাকায় দিব? ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় নেবেন এই শাড়িটা। খুবই নাইস একটা শাড়ি, don't miss আপু, যার এটা লাগছে সেটাকে নিয়ে নেবেন। দেখেই এত ভালো লাগতেছে। হ্যান্ডলুম কাতান এটা, মানে হাতে বোনা হ্যান্ডলুম ওয়েভিং শাড়ি এটাকে বলে। Wow, very nice. যারা একটু দামি কাতান চান, লাইট ওয়েটের মধ্যে হবে, একদম লাইট ওয়েটের মধ্যে, এটা খুবই সুন্দর। এত কাজ করা কিন্তু লাইট ওয়েট, because এটা মিহি সুতা দিয়ে করা। এখানে শাড়ির এই যে দেখেন, এটা রাজ টেক্সের শাড়ি এবং এখানে শাড়ির ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে Cairo silk handloom weaving sari, okay, with your beautiful blouse piece. এই শাড়িটা খুবই খুবই নাইস। এরপরে আমরা এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এত সুন্দর আপু শাড়িগুলা, এত স্ট্যান্ডার্ড, এত কোয়ালিটিফুল, ও মাই গড, একদম লাইট ওয়েটের মধ্যে মাশাআল্লাহ।
জুয়েলারি লাগে।
এই শাড়িগুলো না খুবই স্ট্যান্ডার্ড এবং আপনার মানে দেখেই বোঝা যাচ্ছে যে এটা দামি শাড়ি, এত লাইট ওয়েট হ্যান্ডলুম কাতান, এটা হ্যান্ডলুম ওয়েভিং কাতান মাশাআল্লাহ আপু। দেখেন সেটা দেখেই বুঝতে পারবেন যে আপনি এটা একটা দামি শাড়ি। যারা এই ধরনের দামি কাতান পছন্দ করেন, এই কালারটাও আপনার অসম্ভব ভালো লাগতেছে। এটা জাস্ট তিনটাই কালার, আপনি যেটা লাইক করেন, যারা একটু দামি কাতান লাইক করেন তারা জাস্ট এটাকে নিয়ে নেবেন, এই শাড়িটা নেবেন একদম সুপার ডিসকাউন্টে, ডিসকাউন্ট প্রাইসে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, রাইট রিয়াদ? অনলি পাঁচ হাজার পাঁচশো টাকার ডিসকাউন্ট প্রাইসে যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, পার টার্সেল সবকিছু ভেরি ভেরি ডিফারেন্ট। এটা হচ্ছে পিওর খাড্ডি, যারা এই ধরনের দামি শাড়ি পরেন just go for this one. শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি আপু, মাশাআল্লাহ। এই একটা শাড়ির সাথে আপনি দুইটা ব্লাউজ পাবেন। হ্যাঁ, আমি একটু শাড়িটা দূরে যেয়ে দেখাই। এই যে দেখেন, এই একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন শাড়ির সাথে রানিং এ, আর আরেকটা পাবেন এইটা। হ্যাঁ, এইটা আরেকটা পাবেন, যে যেটা দিয়ে কমফোর্টেবল। ওকে, আপনি একটা শাড়ির সাথে দুইটা ব্লাউজ পিস পাচ্ছেন। ওকে, পিওর খাড্ডির এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা অপূর্ব সুন্দর একটা ডিজাইন, অপূর্ব সুন্দর একটা কালার। এটার সাথে আপনি দুইটা ব্লাউজ পিস পাবেন। মানে এইগুলো দামি শাড়ি তো আপনার কাছে অপশন থাকবে দুইটা ব্লাউজ পিসের। হ্যাঁ দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কি যে নাইস অ্যান্ড বিউটিফুল শাড়ি আপু, একদম পিওর খাড্ডি। যারা এগুলো পছন্দ করেন আপু, এগুলো আমাদের শোরুমেও পাবেন, অনলাইনেও আমরা দেখাই দিচ্ছি, সাথে শোরুমেও পাবেন। মাশাআল্লাহ শাড়িটা এত সুন্দর আপু। না, এটা হচ্ছে এভাবে হবে। সো এটার সাথে একটা আপনি পাবেন এরকম ম্যাচিং ব্লাউজ পিস, লাইক এইটা। হ্যাঁ, এরকম ম্যাচিং ব্লাউজ দিয়ে আপনি এটা এইভাবে পরতে পারেন। হ্যাঁ, এরকম ম্যাচিং শাড়ির সাথে যেটা রানিং এ থাকবে, রানিং এ ব্লাউজ পিস যেটা পরতে পারেন। একটা ছবিও তুলে নাও ফাইন। এই কন্ট্রাস্ট ব্লাউজ পিস, ওয়াও, একটা শাড়ির সাথে আপনি দুইটা ব্লাউজ পিস পাচ্ছেন। হ্যাঁ, এইটা হচ্ছে ভিডিওটা নিচ্ছ, রেড রেড কন্ট্রাস্টে পাবেন এটা। হ্যাঁ, এই শাড়িটার সাথে আপনার কাছে দুইটা অপশন। হ্যাঁ, এই শাড়িগুলো এক পিস করে হয়। ওয়াও।